হযরত নুহ আলাইহিস সালামের কিস্তির ঘটনা আপনারা শুনছেন। কিস্তি বানাইছে নীল নদ থেকে ঘাস, এক লক্ষ চব্বিশ হাজার তক্তা। নৌকা বানাইছে চারটা তক্তা শর্ট, চারটা তক্তা শর্ট। যে নবীর উম্মতের শান মান এই কিসিমের, বলুন এই নবীর শান মান কত হবে? যতদিন পর্যন্ত পৃথিবীর মুসলমান এই নবীর শান মানের সঠিক প্রচার না করবে, ততদিন পর্যন্ত আল্লাহর রহমতের বাগী হবে না। কিভাবে হবেন সামনে আসতেছে। কিস্তি বানাবেন, চারটা তক্তা শর্ট পড়ছে, চারটা কাঠ শর্ট, এক লক্ষ চব্বিশ হাজার তক্তার নৌকা, চারটা কাঠ শর্ট। আল্লাহ জিগাই, নূহ নবী নৌকা হইছে? আচ্ছা আল্লাহ কি দেখে না হইছে কিনা? হইছে নৌকা। আল্লাহ গো চারটে তক্তা লাগবে। আজ থেকে চল্লিশ বছর আগে একটা গাছের বিচি, মতান্তরে একটা গাছের ডাল দিছিলাম, লাগাইছিলি? কহ লাগাইছিলাম তো, দেখো ডালটা কতটুকুন হইছে, যায় দেখে চারটা তক্তা পরিমাণ গাছ হইছে। আল্লাহ এটা চারটা তক্তা হবে, চারটা কাঠও কাটলেন, চারটা তক্তা করো। প্রথম তক্তাটা খুলছে নূহ নবী, এই তক্তাটার মধ্যে সুন্দর অক্ষরে লেখা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নূহ নবী আশ্চর্য হয়ে মাথায় হাত দিয়ে ডাকতেছেন, প্রভু গো এ কি ব্যাপার, এই ব্যক্তি কে, এটা সে কোন ব্যক্তিত্ব, তারা কি কোনো কওমের নবী, কোন জাতির নবী? আল্লাহ বলেন, নূহ আগে তক্তাগুলো বাহির করো, এরপরে হিসাব দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে চিনলাম না সেই নবীকে, আজকে জানলাম না সেই নবীর শান মান। এমন কোন জায়গা নাই যে এই নবীর প্রচার নাই, এমন কোন ইবাদত নাই যেখানে এই নবীর দেওয়া সিস্টেম নাই। আল্লাহু আকবার বলুন। যে আল্লাহ এই নবীর প্রচার, এই নবীর শান, এই নবীর মান এইভাবে জায়গায় জায়গায় সেটিং করে দিতে পারে, আমরা কেন এই নবীর আদর্শ থেকে দূরে যাব? যতদিন পর্যন্ত এই নবীর আদর্শে ফিরে না আসব, ততদিন পর্যন্ত মুসলমান শান্তিতে বসবাস করতে পারবে না। কারণ এই নবীর শান মানে কত কিছু সামনে আসতেছে। নূহ আলাইহিস সালাম ডাকতেছে, আরেকটা তক্তা খোলার পর দেখি এর মধ্যে লেখা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা তক্তা খুললেন, দেখে এর মধ্যে লেখা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। চতুর্থ তক্তা খোলার পরে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। বলুন কই নূহ নবী, আর কবে আসবে আখিরি নবীর উম্মত? জিজ্ঞেস করেন, প্রভু হে, এই তক্তার মধ্যে এই নামগুলি কার? এরা কোন কওমের নবী, কোন জাতির নবী? আমার আল্লাহ বলেন, ও নূহ নবী শোনো, তারা কোন কওমের নবী নয়, তারা কোন জাতির নবী নয়, এরা তারা হইল রে আমার ওই নবীর উম্মত, যেই নবী সৃষ্টি না হইলে তোমাদের নবুয়তির সৃষ্টি হতো না, যেই নবী সৃষ্টি না হইলে আরশ কুরসি লৌহ কলম হতো না, যেই নবী সৃষ্টি না হইলে সৃষ্টিকুলের কিছুই সৃষ্টি হতো না রে। আমার ওই নবী আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি আদরের রে, অতি পছন্দের, অতি ভালোবাসার ওই চারজন মাশহুর সাহাবীর নাম আমার নবীর উম্মতের স্মরণের এই চারটা নাম তক্তা যদি তোর নৌকার মধ্যে না লাগাস রে নূহ, তাহলে এই নৌকা আমি আল্লাহর কাছে পছন্দের হবে না। যে নবীর উম্মতের শান ও মান এত ঊর্ধ্বে, তে এই নবী কোথায় যাইতে পারে একটু মাপেন নিজেরাই। তাই এই শানে আমি একটা গজল বানাইছি, কমো কমো। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিন। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিন। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে, কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে, মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর উসিলায়।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আসুন, এই নবীর উম্মত হইতে পারলে কি মর্যাদা! সকল নবী রাসূলের ঘরে এই নবীর উম্মতের খেলা চলছে। শুধু নূহ নবী, তারপরে মুসা নবী, এরকম এক দুইজন নয়, সকল নবী রাসূলের ঘরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই নবীর উম্মতের শান ও মানের খেলা চলছে। আজকে যদি সেই নবীর উম্মত আমরা হতে পারি, আমরা ধন্য হব, আমরা দামি হব, আমরা দুজাহানে শান্তির ভাগী হব। তাই আসুন, আমাদের শানমান আল্লাহ এভাবে প্রচার করেছেন, আমাদের উপর দায়িত্ব দিয়েছেন নবী পাকের শানমান আমরা প্রচার করার জন্য। কিভাবে প্রচার করবেন সেই জন্য তো আজকের এই Mahfil. আর সেই মাহফিলে যে আল্লাহ আমাদেরকে এভাবে আসার বসার তৌফিক দিলেন, আমরা সে আল্লাহর শুকর আদায় করেছি। কারণ এই নবীর উম্মতের মর্যাদা কত। নবীজি মেরাজের সফরে যাওয়ার সময় চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। আমার নবী প্রশ্ন করে বসছিলেন, ইদ্রিস তুমি কত ভাগ্যবান নবী, সশরীরে আল্লাহর জান্নাতে গিয়ে নাজ নিয়ামত খাইলা, কি তোমার ভাগ্য? ইদ্রিস আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগ্যটা বেশি একটা ভালো নয়। বলো কি হুজুর, আমার ভাগ্যটা ভালো হইতো আমি যদি ইদ্রিস নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মত হয়ে যেতাম। আপনাদের শানমান আখিরি নবীর উম্মত ইদ্রিস নবীর মুখের কথা। রাসূল বলেন, ইদ্রিস তুমি বললা কি? জি হুজুর, আমি বেহেশতে যাওয়ার জন্য বেহেশতের প্রত্যেকটা দরজায় দরজায় গিয়েছি, যাই দেখি দরজার উপরে বড় অক্ষরে লেখা, আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না। সেই নবীর শানমান গাইতে আপনারা রাজি আছেন? সেই নবীর শানমানের পক্ষে থাকতে আপনারা রাজি আছেন? আসুন আলোচনায় যাই। মহব্বত আর একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আছে রে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا.